জুন মাসের শেষ সপ্তাহে দক্ষিণবঙ্গে আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। নিম্নচাপ, ঘূর্ণাবর্ত, দক্ষিণ পশ্চিমী বায়ুর প্রভাবে ইতিমধ্যেই বিক্ষিপ্ত বৃষ্টিপাত সহ পশ্চিমবঙ্গের কোথাও কোথাও দেখা গিয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের। আজ মঙ্গলবার সারা বাংলায় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবের পাশাপাশি বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে আরও একটি নতুন ঘূর্ণাবর্ত, যার প্রভাবে দেখা যাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। নমস্কার সুধী দর্শক, আজ 24শে জুন মঙ্গলবার। আজ সারাদিনে বাংলার কোথায় কীরকম আবহাওয়া থাকবে, কোথায় কীরকম বৃষ্টিপাত হবে জানাবো বিস্তারিত আজকের এই ভিডিওটিতে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গে মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই কদিন প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্য জুড়ে বইবে দমকা ঝড়ো হাওয়া, যার গতিবেগ থাকতে পারে ঘণ্টায় 30 থেকে 50 কিলোমিটার পর্যন্ত। বিশেষ করে নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘণ্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘণ্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে। হাওয়া অফিস জানাচ্ছে, একটি মৌসুমি অক্ষরেখা আগ্রা ও জয়পুর হয়ে মানালি পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি একাধিক অক্ষরেখা সক্রিয় থাকায় এবং আগামী সপ্তাহে উত্তর বঙ্গোপসাগরে আরও একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা থাকায় উপকূল এবং পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে একটানা বৃষ্টির পর আগামী শনিবার থেকে আবহাওয়ার কিছুটা উন্নতির সম্ভাবনা রয়েছে। ওই দিন ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। চলুন বন্ধুরা, এবার উইন্ডি স্ক্রিনে বিস্তারিতভাবে দেখে নিই আজ কোথায় কী রকম আবহাওয়া থাকবে।
বন্ধুরা, আজ 24শে জুন মঙ্গলবার। এই মুহূর্তে উইন্ডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজ বাংলার আকাশে বিশেষত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে মেঘ রয়েছে এবং মালদা থেকে দুই দিনাজপুর এবং উত্তরবঙ্গে কিন্তু বেশ খানিকটা মেঘ দেখা যাচ্ছে, যার কারণে আজ সকালবেলা থেকেই উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে এমনটাই দেখা যাচ্ছে। আজ সকালবেলায় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে বিশেষত বিকেলবেলায় এবং রাতের দিকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষত কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে আজ বিকেল থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে।
আজ বিকেল থেকে রাতের দিকে ভারী বৃষ্টিপাত রয়েছে বারুইপুর, উলুবেড়িয়া, চন্দননগর, হাবড়া, খারদা, ডায়মন্ড হারবার, এদিকে জয়নগর, মাঝিলপুর, হলদিবাড়ি, নামখানা, অন্যদিকে কোড়াঘাট, তমলুক, বালিচক, আরামবাগ, কোতুলপুর এই সমস্ত জায়গাতে আজ বিকেল থেকেই ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতটা আরও একটু জোরালো হতে পারে। অন্যদিকে আজ পুরুলিয়া এবং ঝাড়গ্রামে বিকেল থেকে রাতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, সঙ্গে ঝড়ো হাওয়া লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, বহরমপুর, মালদার, গাজল, আদিনা এই সমস্ত জায়গাতেও আজ বিকেলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, সাথে খানিকটা বজ্রপাত হতে পারে কোথাও কোথাও। কিন্তু রাতের দিকে বিশেষত মালদা এবং মুর্শিদাবাদের ধুলিয়ান, ফারাক্কা, নলহাটি, জঙ্গিপুর, আমরাপাড়া এই সমস্ত জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টিপাত দেখা যাচ্ছে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের সকালবেলা থেকেই আকাশ কালো হয়ে রয়েছে, ঝিরিঝিরি বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টিপাত কমবে এবং আজ রাতের দিকে বৃষ্টিপাত সেরকম উত্তরবঙ্গে দেখা যাচ্ছে না। বিশেষত পাহাড়ি জায়গাগুলিতে খানিকটা বৃষ্টিপাত হতে পারে এবং বাকি জায়গাগুলিতে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে আগামীকাল ভোরের দিকে কিন্তু চিত্রটা একটু পাল্টে যাবে। ভোরের দিকে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, বিশেষত আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ির বিভিন্ন জায়গায়। এবার আমরা যদি একটু তাপমাত্রাটা দেখি, আজ সারাদিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা ৩০ থেকে ৩২ ডিগ্রি সেন্টিগ্রেডের মাঝামাঝি থাকবে এবং উত্তরবঙ্গের তাপমাত্রা যেহেতু বৃষ্টিপাত রয়েছে তার জন্য তাপমাত্রা কিছুটা কমবে এবং ২৬ থেকে ২৭ ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি থাকবে উত্তরবঙ্গের তাপমাত্রা। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।